প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি মূলত আমরা করেছিলাম আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম, অতঃপর সেখান থেকে আমরা ইনানি বিচ পর্যন্ত যাই। ইনানি বিচ থেকে ফেরার পথে, কক্সবাজারে ফেরার পথে সেই সময়কার এই অপরূপ একটি দৃশ্য আমরা ধারণ করি মোবাইলে। এটি মেরিন ড্রাইভ রোড, যেটি সারা বিশ্বের মধ্যে অত্যন্ত নাম করেছে। এই রোডে ঘুরতে আসলে বা যখন এই রোডে যাই তখন মুহূর্তের মধ্যে ভুলে যাই যে আমি আমার এটি বাংলাদেশে রয়েছি। আসলে খুবই সুন্দর। প্রিয় বাংলাদেশের সৌন্দর্য দেখতে সারা বিশ্ব থেকে অসংখ্য পর্যটক তারা এসে থাকে। বারবারই কক্সবাজার যেতে মন চায়। এটি নিয়ে কক্সবাজার প্রায় বেশ কয়েকবারই যাওয়া হলো এবং প্রতিবারই টেকনাফের সেই শাহপরীর দ্বীপ পর্যন্ত যেতেই হবে এরকমটাই মনের মধ্যে বারবারই এসে যায়। আপনারা যারা আসবেন মেরিন ড্রাইভ রোডে যারা ঘুরতে আসবেন, অবশ্যই আপনারা এরকম অটো নিয়ে অথবা ছাদ খোলা যে জিপগুলো রয়েছে সেগুলো নেবেন।